কিরে শুনছ, আমার গড়ি চশমার কুটটা লই আও,
কি আনতাছি?
দেরি হয়েছে, সময় নাই। কত দেরি লাগে, অফিসেরও টাইম নাই, গেছে দৌড়াদৌড়ি টাইম একটা মেন্টাল করুন না। সকালে ডাকবেন গেছেন না,
আমার তো কাম আছে, বাসি কাম করে চলান লাগবো না।
দেখা আছে, যাও ঘরের ভিতরে যাও। দেরি হয়েছে, উস্তাদি মারা
কি গো বাবু মায়ারা, কেউ আসুন গো বাড়িত? কেউ থাকলে গেটটা একটু খুলে দিননি গো।
কে লাগো? হ,
আমি আসলাম গো মায়া।
কারণ আমি আইতাছি। এই যে লোন গো ভিক্ষা,
কি গো মায়া, আমি তো কোনো ভিক্ষা শিক্ষার লাগে আইছি না। আমার পুত এন বিশেষ চাকরি করে।
দিলা না হই রে।
ভিক্ষা নিছে না কি আর বলে ভূত দেখ করলে আইছি। যাও তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে, কুম্বালা যাইবে অফিস।
হ্যাঁ ঠিক আছে, তুমি ভিতরে যাও। আয়া তো রান্না বাড়া ভাই।
বাবা আমি তোমার দেখ পড়াইছিলাম বাবা, বহুত দিন ধরে দেই না। তুমি যে আমার থেকে আইলা, কতদিন ধরে তোমার বিষয় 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 হয় না, আজকে খবর হয় নয় তোমার অ্যাড্রেস পাই আজকে তোমার গুগল আইছি বাবা।
কথা নাই, চুপ। গেটের তো বাইরে হও, বাইরে হও। শুনো, আমার মান সম্মান আছে, একটা ইমেজ আছে, মান সম্মান আছে। তুমি বালা বালাইতে যাও গা, যদি সমাজের মুহ আমি এইগুলা শুনে আমার মান সম্মান সব যাইব গা। তুমি যে আমার বাবা, এই
কি কস বাবা তুই? তোর আমি শুরু থাকতে সেন ডাঙ্গর করে ফাললাম বাবা, টাকা দিস না বাবা, অত কষ্ট করে আইছি।
হাত লাগাই না,
তোরে শুরু থাকতে হইলে সেন ডাঙ্গর করলাম, তুই হন আমার খেদা দেস বাবা। তোরে তো লেখাপড়া করাইলাম ভিক্ষা করে করিয়া, তোর চিন্তায় তোর মাও মারা গেল, তোরে বিরসা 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 কত দূরা ফেলতে আইলাম।
তুমি কি কইবার চাও
আমি এবার কয়দিন বাঁচলাম বাবা, তোরে দেখ পড়াইছি। পুতের পুতের বউ নাতিন নতিন দিলে একে খেলতাম করতাম, দুইটা রাত থাকতাম।
বললে যাও।
তুই বাবা আমার বিদায় দিতেছ।
চুপ, জুড়ে আমাদের চোপ।
হ্যাঁ বাবা,
আমি কইতাছি আমার একটা মান সম্মান আছে, তুমি যে আমার বাবা, আমি সমাজের মানুষ যদি জানে আমি মুখ দেখাই কেমনে? হ্যাঁ, মান সম্মান ইজ্জত তুমি দুলাইছ। তোমার কি লাগে? টিয়া লাগে? টিয়া লাগে?
আমি টাকা পয়সা লেগে আইছি না রে বাবা, আমার টাকা পয়সা লাগে না।
নেও টিয়া নেও।
আমি খালি তোরে দেখ করাইছি, দুইটা রাত থাকতাম, নাতিন নতুন দিলে একটু খেলাইতাম রে বাবা। তোরে ছোট সময় কুলো লইয়া খেলছিলাম, এবার নাতিন নতুন দিলে একটু খেলাইতাম।
বাবা তুমি এটা ভুললে যাও, আমি তোমার কইছি সম্মান মান সম্মান যত নিয়ে আছে এ নিয়েও আমার যাইব না, তুমি সম্মান আবার হারাইও না। আমি তোমার বালা বালা কইছি, যদি প্রয়োজন হয় তো ধাক্কা দেওয়া পারবাম। ভিখারির পরিবেশ লই আইছে,
মানুষের বাপের লাগে কোনো মান সম্মান জায়গা।
বালাইতে যাও গা। যদি সমাজের মুখ আমি এইগুলা শুনে আমার মান সম্মান সব যাইব গা। তুমি যে আমার বাবা, এই
কি কর বাবা তুই, তোর আমি শুরু থাকতে সেন ডাঙ্গর করে পারলাম বাবা, তোর ধাক্কা দেন লাগতো না বাবা, আমি নিজেই জায়গা, তুই নিঃসুহে থাক বাবা, আমার দুঃখের দিন দুঃখেই থাক।
হাত লাগাই না, হেবে যাও হেবে যাও।
তোর মাটাও মারা গেল, দেখবারও গেলি না,
ভিখারির পরিবেশ আয় পড়ে গেল।
লাগতো না হাঁটু বাবা, আল্লাহ আমার বহুত দিছে। তুই থাক বাবা সুহে, তুই সুহের দিনে চল, আমি যাই বাবা, ধাক্কা দেন লাগতো না, ধাক্কার আগেই যাই গা বাবা।
ভিখারির জাত, মান সম্মান নষ্ট হচ্ছে।
কষ্ট করে আইলাম তোর দেখবার লাগিয়া, তো লেখাপড়া করাইলাম, আমার ধাক্কা মারিয়া গেটের বাইরে দিল। থাক তুই শুয়ে থাক, থাক শুয়ে তুই।
ও ইয়ে ভিখারি তোমার বাপ?
ও এই ভিখারি আমার বাপ, এই বাপে কি করছেন তুমি?
বাবা কখনো তুমি খেলতেছ? আয়ো আয়ো আয়ো, চালা তোমার গোসল করে দিই, পাক করে দিই, স্কুলে টাইম হয়েছে গা। ও বড়া তুমি বড়া খালি খেলার ধান্দা তো, এটা আবুল খেললে তোমার কোনো লাভ হইব? স্কুল পড়লে লাভ হইব? বড়া আয়ো আয়ো, তোমার গোসল টুসল করে দিই। বউ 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 সুন্দর করে হ্যাঁ সাবান দিই, মাথায় সাবান লাগা আছে দেই, আর ডেলি সাবান দিয়ে গোসল করবা, আমরা ডাক দিবা। হ্যাঁ ডেলি সাবান দিয়ে গোসল টুসল করবা, নাহলে শরীর গাও হয়ে গেলে বাদে অসুস্থ থাকবো। আর স্কুল টিস্কুল করতে দিলে বাবা, আমি গরিব মানুষ, আমার কত কষ্ট হয়ে যায় টাকা পয়সা স্কুল কষ্ট করে পড়াইতেছি, তুমি তো আবুল লেগে খেলা ধুলা করো না, স্কুল তাইবা আরে বাবা লগলে দুইটা খাই একটু আরাম করে আর টিউশনে যাবা গা, টিউশন তাই লাগে একটু খেলাধুলা করে ঘুমে হারবা। যা বউ বউ তুমি বড় হইলে তুমি শিয়ান হইলে বড় মানুষ হইবা, তুমি বড় মানুষ হইলে দেখা তোমার আমার ভাল লাগবো। কষ্ট করে পড়াইতেছি বাবা, খাও খাও দিলে বাচ্চা খাই লো, খাই টেহা বাদে স্কুলে যাও গা, যাও যাও বাবা, বাই বাই বাই। একদিন আল্লাহ দিলে বড় মানুষ হইব, তুমি কষ্ট করে পড়াইতেছি, যাও বাবাই, তুমি কষ্ট করে পড়াইতেছি, একদিন আল্লাহ বড় মানুষ বানাইবো তারে। হ্যাঁ বড় মানুষ হলে বাদে আল্লাহ দিলে আমার সুখ করে। যাও বাবা যাও, সুন্দর করে যাও।